Hi everyone, Monika kitchen হোমে সবাইকে স্বাগত। এদিকে দেখো সোয়াবিন নিয়েছি, সোয়াবিনটাকে আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আর জলগুলো চিপে নিয়েছি। জল যাতে সোয়াবিনে যাতে না থাকবে, আমি এটা সোয়াবিনের কোপ্তা বানাবো, তার জন্য কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে সোয়াবিনগুলো একদম জল যাতে না থাকে সেই মতন। আর মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেবো। তা ভালো করে একদম পেস্ট করে নিতে হবে, গোটা গোটা যেন না থাকে। তা এদিকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো মশলার, এবার আলুগুলো আমি একদম যেটা সিদ্ধ করে নিয়েছি আলুগুলো চিপে আমি এরকমভাবে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আলুগুলো। তোমরা হচ্ছে আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারো। আর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, আদা আর গোটা জিরে একটু পেস্ট দিয়ে দিলাম। তোমরা হচ্ছে কি যদি নিরামিষ পদ্ধতিতে করো তাহলে আদা জিরে বাটা দিয়ে দিতে পারো, তা পেঁয়াজ রসুন বাদ দিয়ে। আর এদিকে নুন দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সিং করে নেবো এটা। আর এবার দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা কুচানো কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি এখানে গোলমরিচ অ্যাড করলাম, তা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটু, দিয়ে টাইট করার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্সিং করে নেবো। বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, ভালো করে মিক্সিং করতে হবে, গোটা গোটা যেন না থাকে। আর আলুগুলো ভালো করে চিপে নিতে হবে, কেন ভালো করে মিক্সিং আমার হয়ে গেছে। এইবার আমি দেখতে পাচ্ছ আর গোটা গোটা যেন না থাকে, হাতের সাহায্যে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে মিক্সিং করে নেবে। আর মিক্সিং আমার হয়ে গেছে পুরো। আর ভালো করে এইভাবে, আর খেতে খুবই সুন্দর লাগে। আর তোমরা ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তাহলে নিত্য নতুন তোমার আগে সবার আগে পৌঁছে যাবে। আর এদিকে দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েই পুরো রেসিপিটা হবে। আর আমি হাতের সাহায্যে ছোটো ছোটো বলের আকৃতি করে তোমাকে পকোড়াগুলো ভাজছি। তা হচ্ছে গিয়ে পকোড়াগুলো এইভাবে ভাজতে হবে। আর এইটা খেতে খুবই সুন্দর লাগে, তোমরা টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো এই পকোড়াটা। আর তারপরে এবার হচ্ছে গিয়ে কোপ্তাটা অসম্ভব সুন্দর লাগে খেতে। আর নিরামিষ পদ্ধতিতে হলে তোমরা আদা জিরে বাটা দিয়ে করবে, পেঁয়াজ রসুন বা দেবে না। এদিকে আমি পকোড়াগুলো এইভাবে আস্তে আস্তে, আর যখন হচ্ছে গিয়ে পকোড়াগুলো দেবে তখন তেলের গ্যাসের ফ্লেমটা একদম আস্তে লো ফ্লেমে করবে, কেন তাহলে ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে আর উপরের অংশটা লাল হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। ওই জন্য লো ফ্লেমেতে আছে এইগুলো পকোড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আর এইভাবে হাতে আস্তে আস্তে তোমাকে উল্টাতে হবে, কেন নরম জিনিসটা তো, এটা হচ্ছে দুপারে যখন হয়ে যাবে তখন হচ্ছে শক্ত হয়ে যাবে, কেন নরম আস্তে আস্তে তোমাকে এইভাবে হাতার সাহায্যে তোমাকে উল্টাতে হবে। আর আমার পকোড়াগুলো ভাজাও হয়ে গেছে, কিছুটা পকোড়া ভাজা হয়েছে আর কিছু পকোড়া ভাজা হচ্ছে। আর এদিকে টমেটো সস দিয়ে এটা পরিবেশন করতে পারো, খেতে খুবই সুন্দর লাগে, মজার লাগে এই কোপ্তাগুলো। তা দেখো আমার কতটা হয়েছে খেতে। আর আমার এই পকোড়াগুলো এবার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কিছুটা, আমি তেল বেশি ছিল, এবার গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ফোড়নে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা আগে দিলাম কেন, টমেটোটা তেলের মধ্যে দিলে একটু নরম হয়ে যাবে, ওই জন্য আমি আগে দিয়ে দিলাম টমেটো। টমেটো তোমরা পেস্ট করে নিতে পারো, আমি টমেটো পেস্ট করলাম না, আমি ওই টমেটো কুচি দিয়ে দিলাম। তা এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে গোটা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম। আমি লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। চিনি অ্যাড করলাম, করে ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেল যখন ছেড়ে দেবে, তখন দেখবে ভাববে মশলাটা আমার হয়ে গেছে। তা মশলাটা ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছি তেলও ছেড়ে দিয়েছে, আমার কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল অ্যাড করলাম। জলটা অ্যাড করলাম, জলটা তোমরা বুঝে দেবে যেরকম হবে পকোড়া, যতটা পরিমাণে কোয়ান্টিটি সেই পরিমাণে তোমরা জলটা অ্যাড করবে। জলটা একটু ঝোল ঝোল নামাবে, কেন ওই যে কোপ্তা তো হচ্ছে ফুলে যায়, হচ্ছে জলটা অনেক টানে, তা ওই জন্য আমি একটু এবার ওই ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে আমি তারপর কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে এবার দেখো আমার পাঁচ থেকে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেবে, দু তিন মিনিট একটু ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পরে হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ঘি, গরম মশলা আর ধনে পাতা কুচি আর একটু ঘি, ঘি অ্যাড করলাম নামানোর সময়। আর আমার সোয়াবিনের কোপ্তাটা রেডি হয়ে গেছে। তোমরা কেমন, তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সোয়াবিনের কোপ্তা রেডি। তা খুবই সুন্দর লাগে খেতে, এটা অসম্ভব সুন্দর লাগে, রুটি দিয়ে খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারো। খুবই অসম্ভব সুন্দর, একদম অসাধারণ রেসিপি। তা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করলে তোমার সবার আগে পৌঁছে যাবে নোটিফিকেশানটা, বেলটা। টাটা।